কোটায় চাকরি পাইছে মনে হয়।
All my friends are toxic, all ambitionless, so rude and always negative.
Reset button push করা মানে কি? অতীত মুছে ফেলা মানে কি? আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য।
রিসেট বাটন পুশ করা মানে যদি 30 লক্ষ শহীদ এবং মুক্তিযুদ্ধকে মুছে ফেলা মানে হয়, তাহলে জুলাই অভ্যুত্থানকেও মুছে ফেলা হবে। কারণ জুলাই অভ্যুত্থানও অতীত, মুক্তিযুদ্ধও অতীত, দুইটাই অতীত।
রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা, এটা মানে কি? এটা তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে।
অথচ dr younus প্রথম থেকেই বলছেন এটা আমাদের দ্বিতীয় স্বাধীনতা।
দিচ্ছি না। আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, বাংলাদেশ দাঁড়িয়ে আছে 30 লক্ষ শহীদের রক্তের ওপর।
এই সরকারও দাঁড়িয়ে আছে এখন পর্যন্ত প্রাপ্ত 1582 জন শহীদের রক্তের উপর, 17-18 হাজার আহতদের কাঁধের উপর ভর করে এবং 18 কোটি মানুষের সমর্থন নিয়ে। শুধুমাত্র ভারতীয় এজেন্টরা এর বিরোধিতা করছেন।
কত ব্যথা।
শোনেন, আমি ফ্র্যাঙ্কলি বলি, আমি চাই না আমার দেশের দায়িত্বে মুক্তিযুদ্ধ বিরোধী কোনো শক্তি আসুক, ঠিক আছে? তো আমার যাকে মনে হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, যাদেরকে মনে হয়েছে আমি তাদেরকে সেভাবেই ট্রিট করেছি।
মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি কারা, এটা বাংলাদেশে সবাই জানেন। কারা বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিতে চেয়েছে সেটা ভারতের সাথে করা চুক্তি, আদানি চুক্তি দেখলেই বোঝা যায়। চুক্তিতে বাংলাদেশের পক্ষে কোনো এক্সিট ক্লোজ বা বাতিল করার সুযোগ রাখা হয়নি। বিনা কারণে চুক্তি বাতিল করলে $12 বিলিয়ন ক্যাপাসিটি চার্জ দিতেই হবে। এর বাইরে বিদ্যুৎ না কিনেও 25 বছর ধরে 34% বিল পরিশোধ করতেই হবে। বাংলাদেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করতে আর কি কি করেছে সব জনগণের সামনে আনতে হবে এই সরকারকেই। তিনি আরও বলেছেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তীকালীন সরকার। তিনি একজন বিসিএস ক্যাডার হয়ে জানেনই না যে বিপ্লব পরবর্তী সংবিধানটাই ভিত্তিহীন। কোটায় চাকরি পাইছে মনে হয়।
All my friends are toxic, all ambitionless, so rude and always negative.
আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃত ভোট চোরদেরকে যে সংবিধান সরকার বানাতে পারে, সে সংবিধান তো ভোট চোরদেরই সংবিধান। বাংলাদেশে পাকিস্তানি রাজাকারদের বিচার হয়ে গেছে, এখন শুধু বাকি ভারতীয় রাজাকারদের বিচার। ভারতীয় রাজাকারদের জন্য একটি আইন বানানো উচিত।
কোনো ডিভাইস যদি রিসেট দেওয়া হয়, তাহলে কিন্তু সেই ডিভাইসের স্থায়ী মেমোরিগুলো কখনোই নষ্ট হয়ে যায় না। এক্স্যাক্টলি ওই ডিভাইসটা যখন নতুন ছিল একদম সেই অবস্থায় ফিরে যায়। তার যে স্থায়ী কিছু মেমোরি আছে, র্যাম, রোম, ডিভাইসের নাম, এসব কোনো কিছুই কিন্তু মুছে যায় না। তো বাংলাদেশকে যদি রিসেট দেওয়া হয়, তাহলে ঠিক বাংলাদেশের 1971 সালের 16ই ডিসেম্বরে চলে যাবে। তার আগের কোনো কিছুই কখনো মুছবে না।
reset button নিয়ে যে নোংরামি আপনারা করছেন, ভারতের দালালগুলোকে বলছি, আপনারা বাংলাদেশকে ভারত বানানোর যে পায়তারা করছেন তা কখনোই সফল হতে দেব না বেঁচে থাকলে।